আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভালো থাকার দিন সম্ভবত শেষ হয়ে গেছে। সারা বিশ্ব এখন অশান্ত, উদ্বেগ উৎকণ্ঠায় আমাদেরও দিন কাটছে। প্রতি মুহূর্ত আমরা উদ্বেগের মধ্যে রয়েছি, কারণ কখন কার বাড়ির ছাদের উপর এসে বিধ্বস্ত কোনো বিমান এসে পড়ে কিংবা বোমার আঘাতে ক্ষতবিক্ষত হয়ে যায়, তার আসলে কোনো নিশ্চয়তা নেই। আপনারা জানেন যে চলমান যে যুদ্ধ ইসরায়েল এবং ইরানের মধ্যে, তার মধ্যে অনেকগুলো দেশ একে একে জড়িয়ে যাচ্ছে। এর মধ্যে পাকিস্তানের ইস্যুটাও সামনে চলে এসেছে, কারণ পাকিস্তানের সাথে ইরানের খুব ভালো বোঝাপড়া রয়েছে এবং বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। অপরদিকে সম্পর্ক রয়েছে পাকিস্তানের সাথে সৌদি আরবের। আমরা আশ্চর্যের সঙ্গে লক্ষ্য করলাম, এই যে হামলাটা ইসরায়েলের পক্ষ থেকে অনেকটা উস্কানিমূলক হামলা করা হলো এবং তাতে করে 100 সামরিক এবং বেসামরিক লোকজন নিহত হলো ইরানে, তেহরানে। সেক্ষেত্রে এর দায়ভার কিন্তু কোনোভাবে সৌদি আরব, জর্ডান, ইরাক তারা এড়াতে পারে না, কারণ তাদের আকাশসীমা ব্যবহার করেই কিন্তু এই হামলাটা চালিয়েছে ইসরায়েল এবং তারা নির্দ্বিধায় তাদের এই আকাশসীমা ব্যবহার করে ইরানে হামলার জন্য পূর্ণ সমর্থন দিয়েছে। যদিও বিভিন্ন গণমাধ্যমে একটি খবর আসছে যে সৌদি আরব কড়া প্রতিবাদ জানিয়েছে, সম্পূর্ণ মিথ্যে কথা। কারণ হচ্ছে যার আকাশসীমা ব্যবহার করে ইরানের উপর এত বড় একটা বেসামরিক লোকজনের উপর হামলা চালানো হলো, সেই সৌদি আরব যদি এখন বলে যে আমি এটা কড়া প্রতিবাদ করেছি, এটা সম্পূর্ণ মিথ্যাচার। কারণ আমরা জানি সৌদি আরবের সমর্থন ছাড়া মুসলিম দেশগুলোর উপর কোনোভাবেই হামলা চালানো কারো পক্ষে সম্ভব হতো না। আপনারা জানেন যে ফিলিস্তিন, সিরিয়া, সর্বশেষ যে গাজার পরিস্থিতি, এগুলোতে পুরোপুরি সমর্থন রয়েছে সৌদি আরবের। আপনি মৌন সমর্থন বলেন আর যেভাবেই বলেন, কারণ অস্ত্রের যে টাকা, সেই টাকা কিন্তু সৌদি আরব থেকে যায়। মধ্যপ্রাচ্যের দেশগুলো যে অর্থনৈতিকভাবে সমৃদ্ধশালী দেশ, আপনি কাতার বলেন, সৌদি আরব বলেন, ইরাক বলেন, কুয়েত বলেন, আপনি দেখেন তেল সমৃদ্ধ এবং নানানভাবে সমৃদ্ধ এই মুসলিম দেশগুলো এই যে গাজার উপর নৃশংস যে মাসের পর মাস অত্যাচার, নির্যাতন এবং নিপীড়নমূলক হামলাগুলো অব্যাহত রেখেছে, নিরীহ মানুষজনকে প্রায় লাখের কাছাকাছি যে গাজাবাসীকে হত্যাযজ্ঞ চালানো হয়েছে, সে বিষয়ে কিন্তু তারা খুব একটা উচ্চবাক্য করছে না। এবং এখন যে ইরানে হামলাটা অব্যাহত রয়েছে ইসরায়েলের পক্ষ থেকে, পাল্টা হামলা ইরান তাদের আত্মরক্ষার্থে করে যাচ্ছে, এই হামলার মধ্যেও কিন্তু গাজায় হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল। তাহলে একটা দেশ কিভাবে পরপর দুটো মুসলিম দেশের নৃশংস হামলা চালায়, তার বাস্তব উদাহরণ কিন্তু এখন সারা বিশ্বের সামনে। একে গাজায় হামলা হচ্ছে, আর একটা দ্বিতীয়ত এখন হামলা হচ্ছে ইরানে। তাহলে একটা দেশ সম্পূর্ণ কোনো ধরনের কোনো কারণ ছাড়াই শুধুমাত্র ওই দেশগুলো দখলে নেওয়ার জন্য, ইরানের ক্ষেত্রে বলা হচ্ছে যে ইরানের সরকার পরিবর্তন করে ফেলবে ইসরায়েল। আপনি খেয়াল করে দেখেন, একটি স্বাধীন সার্বভৌম একটি দেশ, যারা অন্য কোনো দেশের কোনো কিছুতেই নাক গলায় না, সেরকম একটা শান্তিপ্রিয় দেশ কিন্তু ইরান। ইরান সম্পর্কে নানান ধরনের নেগেটিভ কথাবার্তা বলা হলেও আমরা কিন্তু এখনও পর্যন্ত বিশ্বের কোনো কিছুতেই ইরানের সমর্থন রয়েছে বা ইরানের পরোক্ষ বা প্রত্যক্ষ মদদ রয়েছে এরকম কোনো উদাহরণ কিন্তু একজন গণমাধ্যম কর্মী হিসেবে আমার কাছে নেই। আপনাদের কাছে থাকলে কমেন্ট করে জানাতে পারেন যে ইরান কখন কোন দেশের উপর হামলা বা কূটনৈতিকভাবে কোনো কিছুতে এগিয়ে আসছে, কোনো উদাহরণ থাকলে কাইন্ডলি আপনারা জানাবেন। আপনি দেখেন, এই যে খামেনিকে হত্যার পরিকল্পনা ফাঁস করল যুক্তরাষ্ট্র, এরকম একটি খবর কিন্তু আসছে। আমি একটু খবরটা আপনাদেরকে কিছুটা শোনাই। এখানে এই খবরে বলা হয়েছে, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যার পরিকল্পনা নিয়েছে ইসরায়েল এবং এই পরিকল্পনা নাকচ করে দেয় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আচ্ছা দেখেন, হামলার পরে এই যে, তার মানে এখানে এই বিষয়টা ক্লিয়ার যে সেদিন তারা মূলত আয়াতুল্লাহ আলী খামেনি এবং গুরুত্বপূর্ণ যে রাষ্ট্রনায়কগুলো রয়েছেন ইরানের, তাদেরকে হত্যার উদ্দেশ্যে এই হামলাটা পরিচালনা করা হয় এবং এই হামলাটা মূলত তাদের সেই সুনির্দিষ্ট যে পরিকল্পনা মাফিক হামলা, সেই হামলায় যেহেতু আয়াতুল্লাহ আলী খামেনি সহ প্রধান প্রধান রাজনৈতিক নেতৃবৃন্দ নিহত হন নাই, মানে হত্যাযজ্ঞের শিকার হন নাই, সেক্ষেত্রে এখন তারা ব্যর্থ হওয়ার পর মার্কিন প্রেসিডেন্টের অর্থাৎ হোয়াইট হাউসের পক্ষ থেকে এখন বলা হয়েছে যে সেই প্রস্তাব নাকি তারা প্রত্যাখ্যান করেছিলেন। আমরা জানি যে সেই হামলায়, সেই মানে প্রথম যে হামলাটা ইসরায়েলের পক্ষ থেকে করা হচ্ছে, সেই হামলায় ইরানের গুরুত্বপূর্ণ পরমাণু বিজ্ঞানী সহ সামরিক লোকজন এবং বেসামরিক মিলে প্রায় 100 জন মানুষ কিন্তু নিহত হয়েছিলেন। আপনি দেখেন, এই স্পর্শকাতর ইস্যুটা কিন্তু আজকে তৃতীয় চতুর্থ দিনের মাথায় এসে আমেরিকা স্বীকার করছে। এরপর দেখেন কখন স্বীকার করছে সেটাও একটা ইস্যু, কারণ হচ্ছে তেল আবিবে যে মার্কিন দূতাবাস রয়েছে, সে মার্কিন দূতাবাস কিন্তু এরই মধ্যে ক্ষতবিক্ষত এবং তছনছ হয়ে গেছে ইরানের ক্ষেপণাস্ত্র হামলায়। কারণ সেখানে যেহেতু এখন দুটো দেশের মধ্যে যুদ্ধ অলরেডি চলছে, সেই যুদ্ধ থামানোর পক্ষে তো আমেরিকাকে দেখা যাচ্ছে না, বরং ট্রাম্পকে এখন আরও আগ্রাসী ভূমিকা দেখা যাচ্ছে। ট্রাম্প বলার চেষ্টা করছেন যে যদি ইরান এখনই চুক্তিতে স্বাক্ষর না করে, অর্থাৎ নতুন করে যে আমেরিকা এবং ইসরায়েলের চাওয়া পাওয়া, সেই চাওয়া পাওয়ার মধ্যে যদি না আসে, অর্থাৎ ইরানের যে বর্তমান সরকার বা শাসন ব্যবস্থা সেখান থেকে তাদেরকে সরে যেতে হবে। এক কথায় আমেরিকা এবং ইসরায়েল চাচ্ছে আয়াতুল্লাহ আলী খামেনির নেতৃত্বে বর্তমান যে শাসক গোষ্ঠী ইরানকে পরিচালনা করছে তাদেরকে সরে যেতে হবে, নতুন সরকার তারা মূলত সেখানে প্রতিষ্ঠিত করতে চায়। এরই মধ্যে আওয়াজ উঠেছে ইরানের যে অন্যান্য রাজনৈতিক দল তারাও কিন্তু এইটার সাথে একাত্মতা ঘোষণা করেছে। আমেরিকা ইসরায়েলের সাথে তারা একাত্ম হয়ে বলছে যে হ্যাঁ, এখনই আমাদের দেশে সরকার পরিবর্তনের সুযোগ আসছে। তার মানে এই হামলাকে আমরা বাহ্যিকভাবে আমেরিকা ইসরায়েলের হামলা বললেও মূলত এটি ইরান তথা ইরানের যে জনগোষ্ঠী তাদের একটা বৃহত্তম অংশ কিন্তু এই হামলার সাথে মদদে যুক্ত আছে। তারাও অর্থাৎ যে দীর্ঘদিন যাবৎ যে খামেনির নেতৃত্বে যে সরকার পরিচালনা হয়ে আসছে সেই সরকারকে এখন সরানোর সময় আসছে বলেও তারা মনে করছেন। তো এখানে আরেকটা ইস্যু হচ্ছে যে পরিবারসহ বাংকারে লুকিয়েছেন আয়াতুল্লাহ আলী খামেনি, এরকম একটা সংবাদ আসছে। আমরা জানি যে বাংকারগুলো মানে এই সমস্ত দেশগুলোর রাষ্ট্রপ্রধানদের জন্য মূলত তৈরি করা হয়ে থাকে। আমরা যে দেখেছি যে প্রথম যেদিন হামলা করলো ইরানে ইসরায়েল, সেদিনই ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বাংকারে ঢুকে গেছেন, গুরুত্বপূর্ণ নেতারা ঢুকে গেছেন এবং পরবর্তীতে বলা হলো যে নেতানিয়াহু দেশ ছেড়ে পালিয়েছেন। কখনো তিনি সাইপ্রাস বলা হচ্ছে, কখনো তিনি ইউরোপের অন্যান্য দেশে আছেন বলে বলা হচ্ছে। ইসরায়েলের হামলার পর ইরান হামলা করবে, এটা খুবই স্বাভাবিক একটা বিষয় এবং সেই হামলা থেকে বাঁচার জন্য নেতানিয়াহু দেশ ছেড়ে পালিয়েছেন, এরকম খবর কিন্তু বেরিয়েছে। এখন বলা হচ্ছে ইসরায়েল যে পরিকল্পনা মাফিক যে হামলাগুলো করেছে ইরানে, সেই হামলা যেহেতু এটা ছিল বিমান হামলা, তাই বিমান হামলাগুলো ছিল একেবারে নিখুঁত হামলা। কারণ হচ্ছে একটা দেশে এসে 200 বিমান একাধারে যখন হামলা চালালো তখন তারা টার্গেট নিয়ে কিন্তু সেই স্থাপনাগুলো, সেই বিশেষ বিশেষ স্থানগুলোতে কিন্তু হামলা চালাতে সক্ষম এবং তারা তাদের টার্গেট অনুযায়ী কিন্তু সেই লক্ষ্যে পৌঁছে যায়। যেখানে যেখানে হামলা চালানোর কথা সেখানে তারা হামলা চালিয়েছে। অপরদিকে ইরান কিন্তু বিমান হামলা করছে না, ইরান যেটা করছে সেটা হলো ক্ষেপণাস্ত্র হামলা। তো এই যে শত শত মাইল পরে গিয়ে হামলা, সেটা সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে হয়তো আঘাত হানতে পারছে না, যে কারণে এলোমেলোভাবে হামলাগুলো হচ্ছে। অর্থাৎ ইরানের যে হামলা, সে হামলাকে নিখুঁত হামলা বলা যাবে না, কারণ আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গায় মানে তবে হ্যাঁ, এলোপাতাড়ি হামলা হচ্ছে সেটা বলা যায়। কিন্তু এখানে এর মধ্যে আমরা জানি যে যুদ্ধের মধ্যেই 36টি দেশকে নতুন করে আবার নিষেধাজ্ঞা দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। তো হামলা পাল্টা হামলার মধ্যেই পাকিস্তান জড়িয়ে গেল, তুরস্ক জড়িয়ে গেছে, আপনার ইউরোপীয় ইউনিয়ন তাদের পক্ষ থেকে কড়া বার্তা দেওয়া হয়েছে ইরানের বিরুদ্ধে, তারাও দেখলাম খুব আগ্রাসী ভূমিকা নামছে। এক কথায় যে হামলা পাল্টা হামলা চলছে তাতে করে ধারণা করা হচ্ছে এর মধ্যে রাশিয়ার যে সামরিক বাহিনী প্রধান তিনি বলেই ফেলেছেন যে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেল। দর্শক, আমার মনে হয় এই যে উত্তাল পৃথিবী, সেখান থেকে ফেরার আর কোনো সম্ভাবনা আছে কিনা আমার মনে খুবই ক্ষীণ। কারণ যেখানে ডোনাল্ড ট্রাম্প সরাসরি মদত দিচ্ছে এবং সরাসরি আগুন জ্বালিয়ে দিচ্ছে বিশ্বব্যাপী, তাতে করে বিশ্ব শান্ত থাকার আর কোনো উপায় আছে বলে মনে হচ্ছে না। চূড়ান্ত সংকটে খামেনি, কারণ হচ্ছে দীর্ঘ বছরের যে শাসন, সে শাসন সম্ভবত এবার অবসান হবে। হয়তো ইরান তার যে নিজের স্থান সেটা হয়তো ধরে রাখতে পারবে না। তাদের অনেক কিছুর ক্ষেত্রে তাদের মারাত্মক ধরনের দুর্বলতা রয়েছে, সেগুলো এরই মধ্যে গণমাধ্যমে এসেছে। কারণ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তাদের একেবারেই নাজুক। আজকে এরই মধ্যে ইসরায়েলের পক্ষ থেকে বলা হয়েছে ইরানের পুরো আকাশ সীমার নিয়ন্ত্রণ এখন ইসরায়েলের হাতে। তো মিডিয়াতে আসলে যতটুকু খবর রটানো হয়, বিশেষ করে আমাদের দেশে এখন বিভিন্ন জাতীয় গণমাধ্যমের যে ইউটিউব চ্যানেলগুলো, সেগুলোর থাম্বনেলগুলো দেখে আমি তাজ্জব বনে গেছি। যেমন একটি চ্যানেলের থাম্বনেলে দেখলাম ইসরায়েলকে ধুলোয় মিশিয়ে দিচ্ছে ইরান, এরকম একটা থাম্বনেল এবং টাইটেল তারা করেছে। আর একটা চ্যানেলে দেখলাম ধ্বংসস্তূপে পরিণত হলো তেল আবিব। এরকমভাবে আপনি দেখবেন যে আপনার চোখের সামনে যে থাম্বনেলগুলো, টাইটেলগুলো বিভিন্ন ভালো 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 মিডিয়ার যে টাইটেল তারা করেছে, তাতে করে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে বিশাল কোনো মানে শক্তিশালী দেশ ইরান, আসলে কিন্তু তা নয়। কারণ আমরা দেখেছি গাজায় যখন মুহুর্মুহু দিনের পর দিন কঠিন কঠিন হামলাগুলো ইসরায়েল করেছে, তখন হামাস যদি সামান্যতম কোনো আক্রমণ করে থাকে, সেই হামলাটাকে, সেই সামান্য হামলাকে বিশাল করে ফুটিয়ে তোলে এই গণমাধ্যমগুলো। বলা হয় হামাস এই উড়িয়ে দিল, এই সে করলো, আসলে কিন্তু তা না। বাস্তবে আমরা দেখলাম যে এসব মানে ভুলভাল টাইটেলের মাঝে গাজা কিন্তু ধ্বংস হয়ে গেছে। আজকে ইরানের সামান্য সামান্য কিছু ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের হামলাকে বিশাল করে ফুটিয়ে তোলা হচ্ছে গণমাধ্যমে, বাস্তবে কিন্তু সেটি নয়। যেটি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এখন ইরান পুরোপুরি নিয়ন্ত্রণে চলে যাচ্ছে ইসরায়েলের কবজায়। এর মধ্যে ইসরায়েল কিন্তু বলে দিয়েছে যে ইরানের যে আকাশসীমা সেটি কিন্তু আমাদের নিয়ন্ত্রণে। আপনি দেখেন 200 বিমান নিয়ে প্রথম হামলাটা ইসরায়েল করে, তার প্রেক্ষাপটে ইরানের সেই সক্ষমতা অনেক ক্ষেত্রে মানে যদি আমরা তুলনামূলক আলোচনা করি, ইরানেরও অনেক সক্ষমতা রয়েছে, কিন্তু ইসরায়েলের ধারে কাছে নয়। কেন? কারণ হচ্ছে ইসরায়েলের পাশে কিন্তু এখন আমেরিকা বা পুরো পশ্চিমা দুনিয়া কিন্তু দাঁড়িয়ে গেছে। অপরদিকে আমরা দেখতে পাচ্ছি যে ইরানের বন্ধুর সংখ্যা এখন কমতে শুরু করেছে। পাকিস্তান বলেছিল ইরানের পাশে আছে, কিন্তু এটা ঠিক পরপর সম্ভবত পাকিস্তানকে কোনো কারণে ইসরায়েলের পক্ষ থেকে ধমক খেতে হয়েছে, অথবা পশ্চিমা কোনো চাপে পড়েছে, অথবা সৌদি আরবের পক্ষ থেকে কোনো চাপে পড়তে পারে। কারণ এর মধ্যে আমরা দেখেছি ইরানের সঙ্গে যে সীমান্তগুলো রয়েছে, 900 কিলোমিটারের যে সীমান্ত, ইরান এবং পাকিস্তানের, সেক্ষেত্রে সীমান্ত কিন্তু এরই মধ্যে পাকিস্তান বন্ধ করে দিয়েছে। আমরা জানি যে ইরানের সাথে খুব ভালো সম্পর্ক নেই সৌদি আরবের দীর্ঘদিন যাবৎ। তাদের যে শিয়া এবং সুন্নি যে মতভেদ, এই মতভেদের কারণে দুটো দেশের মধ্যে যে চলমান উত্তেজনা ছিল, নীরব যে উত্তেজনা ছিল, সেটাতে মূলত ঘি ঢেলে দিয়েছে। গতবার যখন আমরা দেখলাম যে সৌদি আরব সফরে যখন ট্রাম্প গেলেন, তখন তিনি অনেকটা সমর্থন আদায় করে ফেলেছেন। এর আগেও কিন্তু আমরা দেখেছি যে ইসরায়েলের পাশে বিভিন্ন মুসলিম দেশকে নিয়ে যাওয়ার জন্য ট্রাম্প যে আপ্রাণ প্রচেষ্টা চালিয়ে গেছেন, তিনি কিন্তু সফল হয়েছেন। তো এবার কিন্তু ট্রাম্প যে সৌদি আরব সফর করেছেন, সেই সফরে কিন্তু এই সৌদি আরবকে অনেকটা রাজি খুশি করিয়েছে ইসরায়েলের পক্ষে অবস্থান নিতে। এবং আমরা দেখেছি যে এই হামলার পরও কিন্তু খুব বেশি পরিমাণে কোনো ধরনের কোনো প্রতিক্রিয়া সৌদি আরব তথা মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশ থেকে আসছে না। তাতে করে বোঝা যাচ্ছে মুসলিম দেশগুলো একে একে আসলে একেবারে নিঃস্ব হয়ে যাচ্ছে। একটি ভিডিও এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, আপনারা দেখেছেন কিনা জানি না। সেই ভিডিওতে দেখা যাচ্ছে বেনিয়ামিন নেতানিয়াহু, ইসরায়েলের প্রধানমন্ত্রী, তিনি সেই ভিডিওতে স্পষ্ট করে বলেছেন ইরানের পরই পাকিস্তানকে ধরা হবে। তার মানে পাকিস্তানকে এখন প্রস্তুত থাকতে হবে, যে কোনো সময় ইসরায়েলি আগ্রাসন পাকিস্তানে চালানো হতে পারে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি একে একে মুসলিম দেশগুলোর হামলার শিকার হচ্ছে। এর আগে আমরা দেখেছি যে কিভাবে জর্ডান ইসরায়েলকে সমর্থন দিচ্ছে, তারপরে ইরাক দিয়েছে, সৌদি আরব তাদের আকাশসীমা ইসরায়েলের জন্য উন্মুক্ত করে দিয়েছে। সো আশেপাশের দেশগুলো যদি এই পরিস্থিতি হয়, প্রতিবেশী দেশগুলো, সেক্ষেত্রে ইরানের একার পক্ষে, আমি আমার ক্ষুদ্র জ্ঞানে এটুকুই মনে করি যে একার পক্ষে ইরানের যে মানে সক্ষমতা, তাতে করে ইসরায়েল এবং পশ্চিমা বিশ্বের বিপক্ষে তার পক্ষে লড়াই করে টিকে থাকা সম্ভব হবে না। অর্থাৎ এক কথা বলাই যায়, ইসরায়েল, আমেরিকা বা পশ্চিম বিশ্বের কাছে হয়তো খামেনি সরকারের পতন নিশ্চিত। এবং যদি এই পতন দীর্ঘায়িত হয়, যদি এই চলমান উত্তেজনা দীর্ঘায়িত হয়, তাহলে হয়তো তৃতীয় বিশ্বযুদ্ধ থেকে পৃথিবীকে বাঁচানো আর সম্ভব নাও হতে পারে। তো এই ছিল সংক্ষিপ্ত আলোচনা। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।